এই এজব্যাস্টন টেস্টে ভারত যে রানের পাহাড়ে পৌঁছেছে, পাঁচশো সাতাশি যে তারা তুলতে পেরেছে প্রথম ইনিংসে, তাতে করে ডেফিনেটলি শুভমান গিলের ওই দুশো উনসত্তর রানের ইনিংসটা তো সবচেয়ে বড় অবদান, সবচেয়ে বড় মানে রোল তো প্লে করেছে। কিন্তু আমি মনে করি এই জায়গায় আরও তিনজন ব্যাটারের অবদান কিন্তু ভুলে গেলে আমাদের চলবে না। ওই শুরুতে Yashasvi Jaiswal, তারপরে Ravindra Jadeja আর Washington Sundar. এই তিন ব্যাটার যদি ওই শুভমান গিলকে সাপোর্ট না দিত কিংবা তারা যদি নিজেদের ব্যক্তিগত জায়গা থেকে ওই রকম কার্যকরী ইনিংসগুলো গড়ে না তুলতো, তাহলে ডেফিনেটলি কিন্তু ভারতের পক্ষে বা ইভেন শুভমান গিলের একার পক্ষেও কিন্তু কখনো এই ম্যামথ টোটালে পৌঁছানো মানে একেবারেই সম্ভব হতো না। হয়তো বা মেরে কেটে ভারতের স্কোরটা ওই তিনশো থেকে সাড়ে তিনশো বা খুব বেশি হলে চারশোর মধ্যেই আটকে যেতে পারতো, আর যেটা কিন্তু মোটেই একটা ম্যাচ উইনিং টোটাল বা ইংল্যান্ডের থেকে আমরা যে ম্যাচটা ছিনিয়ে নেব নিশ্চিতভাবে সেটা কিন্তু কখনোই ওই জায়গায় মানে নিশ্চয়তা দিত না। এখন পাঁচশো সাতাশি তোলার পর আমাদের মনে হচ্ছে যে আমরা যদি মানে বোলিংটা ঠিকমতো করতে পারি বা বোলাররা যদি আমাদেরকে মানে ঠিকমতো আর কি স্পেলের মাধ্যমে উইকেটগুলো জেনারেট করে দেয়, তাহলে ডেফিনেটলি আমাদের এই জায়গা থেকে এজব্যাস্টন টেস্টে জয়ের সম্ভাবনাটাই বেশি। আর সেটা ডেফিনেটলি হয়েছে মানে শুভমান গিলের সাথে সাথে এই Yashasvi Jaiswal, Ravindra Jadeja আর ওয়াশিংটন সুন্দরের এই তিনটে গুরুত্বপূর্ণ ইনিংসের জন্য। খেয়াল করে দেখবেন ওই প্রথম দিনের খেলার একদম প্রথম সেশনে ইনফর্ম কে এল রাহুল যখন আউট হয়ে গেছিলেন, একটা লেট শট খেলতে গিয়ে তিনি ওই জায়গায় ইনসাইড এজ হয়ে যখন বোল্ড হয়ে গেলেন, পনেরো রানে ভারত প্রথম উইকেটটা খুইয়ে ফেলল। এই Yashasvi Jaiswal কিন্তু ক্রিজের এক পাশ আগলে রেখে ওই করুণ নায়ারকে সঙ্গে নিয়ে একটা আশি রানের জুটি গড়ে তুলেছিলেন, আর যেটা আমি মনে করি ভারতের পয়েন্ট অফ ভিউ থেকে খুবই ক্রুশাল ছিল। ওই জুটিটা যদি ওই সময় গড়ে না উঠতো, ভারতের কিন্তু আবারও একটা ব্যাটিং বিপর্যয় হওয়ার আশঙ্কা দেখা গেলেই যেতে পারতো। তো করুণ নায়ার ইনিংসের শুরুর দিকে তিনি চার্জ করার কাজটা করলো, তার পরবর্তীতে ইনিংসের আর কি এগিয়ে নিয়ে যাওয়ার কাজটা করেছিলেন এই Yashasvi Jaiswal. তিনি চমৎকার কিছু শটস খেলেছেন, অফ ড্রাইভ থেকে শুরু করে অন ড্রাইভ, কাভার ড্রাইভগুলো তো একবারে দেখার মতো চোখ ধাঁধানো ছিল। তার এগেনস্ট ওই শর্ট পিচ বলে যে থিওরি নিয়েছিল ইংল্যান্ড, সেগুলোকে তিনি একবারে পুরোপুরি ধূলিসাৎ করে দিয়ে ওই টেনিসের ফোর হ্যান্ড শটের মাধ্যমে সেগুলোকে ওই ব্যাকওয়ার্ড পয়েন্ট দিয়ে কিংবা ওই থার্ড ম্যান অঞ্চল দিয়ে বাউন্ডারিতে পাঠিয়েছিলেন। আর এরপর শুভমান গিলের সঙ্গেও তিনি একটা ছেষট্টি রানের পার্টনারশিপ গড়ে তুলেছিলেন। তখন শুভমান গিল বেশ কিছুটা স্ট্রাগল করছিলেন তার ইনিংসের শুরুর দিকে, কিন্তু রান তোলার মূল কাজটাই করছিলেন এই Yashasvi Jaiswal. জয়সওয়ালের তো সেঞ্চুরিটা একদম নিশ্চিতভাবে বাঁধা ছিলই, কিন্তু খুবই আনফর্চুনেটলি ওই বেন স্টোকসের একটা আউটসাইড দিয়ে অফ স্টাম্প ডেলিভারিতে কাট করতে গিয়ে তিনি আউটসাইডের শিকার হয়ে উইকেট কিপারের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে গেছিলেন সাতাশি রান করে। না হলে এইখানে তিনি ডেফিনেটলি সেঞ্চুরিটা ডিজার্ভ করতেন বলে আমি মনে করি। তো যশস্বী জয়সওয়ালের এই ইনিংসটাকে কিন্তু আমরা কখনোই ভুলে যেতে পারি না। তার এই ইনিংসটার জন্য কিন্তু শুরুতে ভারত একটা পজিটিভ টোন পেয়ে গেছিলো, বা ভারত যে একটা বড় ইনিংস তুলতে চলেছে বা একটা ডিসেন্ট টোটাল যে তারা তুলতে চলেছে সেটা নিশ্চয়তাটা পুরোপুরি প্রদান করেছিল এই যশস্বী জয়সওয়ালের সাতাশি রানের ইনিংসটা। আর এরপর রবীন্দ্র জাডেজার কথা বলতে হবে। ভারত কিন্তু এই সময় একটা ভয়ঙ্কর রকমের আবার ব্যাটিং বিপর্যয় হওয়ার আশঙ্কা দেখা যাচ্ছিল। দুশো আটে তিন থেকে তাদের স্কোরটা হয়ে গেছিলো পাঁচ উইকেটে দুশো এগারো। ঋষভ পান্ত আর নীতিশ কুমার রেড্ডি এই দুই বড় ব্যাটারের উইকেট যখন পরপর দুই ওভারে খুঁয়ে ফেললো ভারত, তখন তো ডেফিনেটলি এটা একটা আশঙ্কা দেখা দিয়েছিল।
কিন্তু এই জায়গাতে Ravindra Jadeja কোনো রকম ভুল করেননি ঠিক আগের টেস্টের মতো। আগের টেস্টে তিনি সুযোগ পেয়েও ব্যাট হাতে মানে প্রমাণ করতে পারেননি বা ওই কার্যকরী কোনো ইনিংস খেলতে পারেননি, কিন্তু এই টেস্টে তিনি তার ওই ভুল থেকে শিক্ষা নিয়ে ওই তখন ক্রিজে পুরোপুরি সেট হয়ে যাওয়া ক্যাপ্টেন শুভমান গিলকে যেভাবে সঙ্গ দিলেন, শুরুর দিকে বেশ কিছুটা স্ট্রাগল করলেও তিনি যেহেতু সিনিয়র ক্যাম্পেনার, আর এছাড়া শুভমান গিলের সাথে তিনি সবসময় কথা বলতে বলতে যে আর কি মানে ওই পার্টিকুলার তাদের ডিসকাশনগুলো হচ্ছিল মানে ওয়েদার কন্ডিশন সম্পর্কে বা বলের শেপ সম্পর্কে, ওইগুলোতে আমি মনে করি জাডেজা মানে এই পার্টিকুলার ইনিংসটা গড়াতে আরও তাকে বেশ কিছুটা সহায়তা করেছে। আর জাডেজাও তারপর দেখছিলাম বেশ কিছু মাল্টিপল নাম্বার অফ শটস তিনি খেলেছেন, পার্টিকুলারলি স্পিনার শোয়েব বাশিরকে তিনি টার্গেট করে যে আর কি স্টেপ আউট করে যে বড় বড় শটগুলো মেরেছিলেন, ওইটাই তাকে পরবর্তীতে অনেকটা কনফিডেন্স এনে দিয়েছিল। আর এরপর তিনি পেস বোলারদেরকেও ঠিক অ্যাট the same time ওই একইভাবে ডমিনেট করেছিলেন। আর প্রথম দিন শেষে জাডেজার গিলের মধ্যে যে নিরানব্বই রানের অপরাজিত পার্টনারশিপটা হয়েছিল, এখানেই আর কি ভারত যে একটা বড় রান তুলতে চলেছে সেটার নিশ্চয়তাটা অনেকটাই দিয়ে দিয়েছিল। আর এরপর দ্বিতীয় দিনের খেলা শুরু হতে না হতেই এই Ravindra Jadeja নিজের হাফ সেঞ্চুরিটা তুলে নিয়েছিলেন। তখন আবার শুভমান গিল শুরুর দিকে বেশ কিছুটা স্ট্রাগল করছিলেন, কিন্তু জাডেজা তখন দেখলাম তিনি একদম চেনা রিদমেই আর কি ব্যাটিং করে যাচ্ছিলেন। পেস বোলারদেরকে দেখলাম তিনি বেশ কয়েকটা ওই কাভার ড্রাইভ যেমন করেছেন, আবার at the same time back foot পাঞ্চে তিনি বাউন্ডারি মেরেছেন, যেটা আমি মনে করি মানে জাডেজার পয়েন্ট অফ ভিউ থেকে বলুন বা ওভারঅল তার এই ইনিংসটার দিক থেকে বলুন সবচেয়ে দৃষ্টিনন্দন শট ছিল। আর এছাড়া তিনি ফ্লিক করেও দেখলাম ওই মিড উইকেট দিয়ে বাউন্ডারি মেরেছেন। আর এছাড়া স্পিনার শোয়েব বাশিরকে দেখলাম আবারও তিনি ডাউন the ট্র্যাকে এসে ওই লং অন বা লং অফ অঞ্চল দিয়ে মানে কয়েকটা শটস তিনি নেগোশিয়েট করেছেন। আমি মনে করি তিনিও সেঞ্চুরিটা এই জায়গায় ডেফিনেটলি ডিজার্ভ করতেন, কিন্তু ওই প্রথম সেশনের খেলার একদম শেষ বেলায় আর তখন দুই তিন ওভার মতো বাকি ছিল বোধহয়, জশ টাঙ্গের একটা শর্ট পিচ ডেলিভারিতে মানে বলটা একটু মানে আমি বেশি লাফিয়ে উঠেছিল, সেই কারণে জাডেজার সামালটা দিতে পারেননি। তো যার ফলে তিনি ওই গ্লাভসে একটা ওই মানে এজের শিকার হয়, ওই উইকেট কিপারের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান উননব্বই রান করে। তো তার আগে তিনি ওই শুভমান গিলের সঙ্গে দুশো তিন রানের ওই রেস্কিউ একটা পার্টনারশিপ বা বলতে পারেন অলমোস্ট ম্যাচ টার্নিং বা ম্যাচ উইনিং পার্টনারশিপটা গড়ে দিয়ে গেছিলেন। আর যার জন্য ভারতের স্কোরটাই দুশো এগারোয় পাঁচ থেকে তখন মানে জাডেজা যখন আউট হলেন তখন তাদের স্কোরটা হয়ে গেছিলো চারশো চোদ্দো। আর এরপর ওয়াশিংটন সুন্দরের কথা বলতে হবে, তিনি যখন ক্রিজে এসেছিলেন তখন ভারত একটা মোটামুটি ডিসেন্ট টোটাল তুলে ফেলেছিল ঠিকই, কিন্তু মানে ইংল্যান্ড তো এর আগের ম্যাচে আমাদের দেখিয়ে দিয়েছে যে ওই সাড়ে চারশো রানও কিন্তু মানে যথেষ্ট সেফ নয়। তো সেখান থেকেও আবার একটা পার্টনারশিপ গড়ে তোলা কিংবা বড় ইনিংস খেলার ডেফিনেটলি প্রয়োজন ছিল। তো Washington Sundar তার ইনিংসের শুরুর দিকে বেশ কিছুটা স্ট্রাগল করছিলেন, তিনি ওই প্রথম চল্লিশ বা পঁয়তাল্লিশ বলে সেভাবে কোনো রানই তুলতে পারছিলেন না। তখন শুভমান গিল তাকে এক প্রান্ত থেকে বেশ ভালো মতো গাইড করছিলেন। তারপর দেখলাম এই ওয়াশিংটন সুন্দরও কিন্তু হাত খুলে বেশ কয়েকটা শটস নেগোশিয়েট করেছেন, পার্টিকুলারলি স্পিনার শোয়েব বাশিরের এগেনস্টে তিনি ওই কতগুলো লেট শটে বাউন্ডারি নেগোশিয়েট করেছিলেন। তারপর মানে তার এগেনস্টে যে শর্ট বলের থিওরি নিয়েছিল ইংল্যান্ড, পার্টিকুলারলি ওই জশ টাং, ওইটাকেও দেখলাম তিনি পরবর্তীতে পুরোপুরি প্রতিহত করে দিয়েছিলেন তার ওই একটা চমৎকার ওই মানে হুক শটে ছক্কা মেরে।
তো সব কিছু মিলিয়ে ওয়াশিংটন সুন্দরও তিনি যে দিন শেষে বিয়াল্লিশটা রান করেছেন, ওই শুভমান গিলকে সঙ্গ দিয়ে যে একশো চুয়াল্লিশ রানের যে ফ্যান্টাস্টিক পার্টনারশিপটা গড়ে তুলেছিলেন ওই সেভেন্থ উইকেটে, যেটা আমি মনে করি ইংল্যান্ডের গোটা টিমের পরিকল্পনার বাইরে ছিল, পুরোপুরি আউট অফ সিলেবাস ছিল, যেটা তারা একেবারেই প্রত্যাশা করেনি। মানে এই পার্টনারশিপটার জন্যই বলতে পারেন ভারতের রানটা দিন শেষে এই ধরাছোঁয়ার বাইরে চলে গেছে ইংল্যান্ডের থেকে। আর যে নার্ভাসনেসের কারণে ইংল্যান্ডও কিন্তু বলতে পারেন দিন শেষে তারা ওই কুড়িটা ওভারের মধ্যে তিন তিনটা উইকেট খুইয়ে ফেলেছে। মানে তারা এখন এই মুহূর্তে যে বেশ প্রবল চাপের মধ্যে রয়েছে, ভারতই যে এই এজব্যাস্টন টেস্টে ড্রাইভিং সিটে রয়েছে, সেটা ডেফিনেটলি শুভমান গিলের ওই দুশো উনসত্তর রানের ইনিংসটা তো সবচেয়ে বড় রোল প্লেই করেছে। আর এছাড়া আমি মনে করি এই জয়সওয়ালের সাতাশি, Ravindra Jadeja র উননব্বই আর এই ওয়াশিংটন সুন্দরের বিয়াল্লিশ রানের ইনিংস তিনটে, মানে এই তারা তিনটে ইনিংসের মাধ্যমে যে মাল্টিপল নাম্বার অফ পার্টনারশিপস গড়ে তুলেছিলেন, পার্টিকুলারলি তাদের ক্যাপ্টেন শুভমান গিলের সঙ্গে যে বড় বড় পার্টনারশিপগুলো তারা গড়ে তুলেছিলেন, জয়সওয়ালের সাথে শুভমান গিলের হাফ সেঞ্চুরি পার্টনারশিপ হয়েছিল ছেষট্টি রানের, জাডেজার সাথে শুভমান গিলের ডাবল সেঞ্চুরি পার্টনারশিপ হয়েছিল দুশো তিন রানের, আর ওয়াশিংটন সুন্দরের সাথে সেঞ্চুরি পার্টনারশিপ হয়েছে ওই একশো চুয়াল্লিশ রানের, যেটা কিনা ভারতের এই গোটা ইনিংসটাকে আরও পরিপূর্ণ করে তোলে বলে আমি মনে করি। তো আপনারাও কি আমার মতোই মনে করেন শুভমান গিলের সাথে সাথেই এই জয়সওয়াল, জাডেজা আর ওয়াশিংটন সুন্দরের এই তিনটা ইনিংস বা তাদের ওই গড়ে তোলা পার্টনারশিপসগুলো ভারতের এই বড় রান তোলার পক্ষে অনেক কার্যকরী ভূমিকা পালন করেছিল? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।